সামনে যাও। Go ahead. এখানে গো মানে যাও, এহেড মানে সামনে। Go ahead অর্থাৎ সামনে যাও। আমি যাব। I will go. এখানে আই মানে আমি, will go মানে যাব। I will go অর্থাৎ আমি যাব। চলো যাই। Let's go. এখানে লেটস মানে চলো, গো মানে যাই। Let's go অর্থাৎ চলো যাই। বাইরে যাও। Go outside. এখানে গো মানে যাও, আউটসাইড মানে বাইরে। Go outside অর্থাৎ বাইরে যাও। কাজ করো। Do work. এখানে ডো মানে করা, ওয়ার্ক মানে কাজ। Do work অর্থাৎ কাজ করো। এসো বসো। Come sit. এখানে কাম মানে এসো, সিট মানে বসো। Come sit অর্থাৎ এসো বসো। খেলা দেখো। Watch game. এখানে ওয়াচ মানে দেখো, গেম মানে খেলা। Watch game অর্থাৎ খেলা দেখো। এখন যাও। Go now. এখানে গো মানে যাও, নাও মানে এখন। Go now অর্থাৎ এখন যাও। খুশি থাকো। Be happy. এখানে বি মানে থাকা, হ্যাপি মানে খুশি। Be happy অর্থাৎ খুশি থাকো। তাকে বলো। Tell him. এখানে টেল মানে বলা, হিম মানে তাকে। Tell him অর্থাৎ তাকে বলো। কথা বলবে না। Don't talk. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা। Don't talk অর্থাৎ কথা বলবে না। কি ভুল? What wrong. এখানে হোয়াট মানে কি, রং মানে ভুল। What wrong অর্থাৎ কি ভুল। এরপর কি? What next. এখানে হোয়াট মানে কি, নেক্সট মানে এরপর। What next অর্থাৎ এরপর কি। এটা কি? What is this. এখানে হোয়াট মানে কি, দিস মানে এটা। What is this অর্থাৎ এটা কি। আমি নই। I am not. এখানে আই মানে আমি, নট মানে নই। I am not অর্থাৎ আমি নই। আর কি? What else. এখানে হোয়াট মানে কি, এলস মানে আর। What else অর্থাৎ আর কি। কারণ কি? What reason. এখানে হোয়াট মানে কি, রিজন মানে কারণ। What reason অর্থাৎ কারণ কি।
তুমি খুব স্বার্থপর। You are very selfish. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, সেলফিশ মানে স্বার্থপর। You are very selfish অর্থাৎ তুমি খুব স্বার্থপর। এখন কি? What now? এখানে হোয়াট মানে কি, নাও মানে এখন। What now অর্থাৎ এখন কি। আমার উচিত। I should. এখানে আই মানে আমার, শুড মানে উচিত। I should অর্থাৎ আমার উচিত। এখন ঘুমাও। Sleep now. এখানে স্লিপ মানে ঘুমাও, নাও মানে এখন। Sleep now অর্থাৎ এখন ঘুমাও। ঘরে এসো। Come home. এখানে কাম মানে এসো, হোম মানে ঘর। Come home অর্থাৎ ঘরে এসো। নিচে আসো। Come down. এখানে কাম মানে আসো, ডাউন মানে নিচে। Come down অর্থাৎ নিচে আসো। এটা খাও। Eat it. এখানে ইট মানে খাও, ইট মানে এটা। Eat it অর্থাৎ এটা খাও। এটা নাও। Take it. এখানে টেক মানে নাও, ইট মানে এটা। Take it অর্থাৎ এটা নাও। বই দাও। Give the book. এখানে গিভ মানে দাও, the book মানে বই। Give the book অর্থাৎ বই দাও। আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। কিছু বলো। Say something. এখানে সে মানে বলো, সামথিং মানে কিছু। Say something অর্থাৎ কিছু বলো।